লাস্টবেলা সিন্নির ব্যবস্থা আছে না নাই? যখন সিন্নি দেওয়ার টাইম হবে তখন ঠিক হাজির হবে। তাদেরকে হাদিস কোরআন শুনতে ভালো লাগে না। আমার অনেকে মা বোনেরা দেখছি, না এদিকে মা বোনেরা আছে ইনশাল্লাহ, এদিকেও আছে। তো যাই হোক বাবাজি, বাংলা নাচ চলবে তাই না? তা কইতেছে দে দে পাল তুলে দে, জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর জোরে দিতে হবে। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা।
মারহাবা, মারহাবা,
দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা।
সুবহানাল্লাহ,
জোর করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কে কে মদিনায় যেতে চায় একটু হাত তুলে বলে। এই বাবাজি মুসলমান বাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, তোমরা যদি জান্নাত লাভ করতে চাও, তোমরা যদি জান্নাতে আসান পেতে চাও, তোমরা জান্নাতে যদি মজা পেতে চাও, আগে দয়া নবীকে চিনো।
সুবহানাল্লাহ,
ঠিক না? আমরা নবীকে চিনি? যদি চিনতাম তো লোকের বের আল চাষ করে বাবাজি ফসল চাষ করে খেতাম না, ঠিক না বাবাজি? এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, নামাজ রোজা হজ যাকাত সবই করলেন, কিন্তু এই দিলে নবীর এক বিন্দু মহব্বত যদি না থাকে, নামাজও বেকার, রোজা বেকার, হজ বেকার, দান খায়রাত সব কিছুই বেকার। কি গো, আমার কথাগুলো একটু বুঝবেন, আর বোঝার পর যদি আমল করতে পারে, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী গ্যারান্টি দিয়ে দিলাম, মরার পর জান্নাতি হবে না।
বেশক,
জি বাবাজি মুসলমান, ও মা কানা আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী আপনাদের কথা বলতে এসেছি। মা জননী তাড়াতাড়ি, ওগো মা কালো, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন মাও। আমার নবী মুস্তাফা বলেছেন, ওগো আমার বান্দিরা, তোমরা যদি জান্নাতি হতে চাও, তোমরা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত থাকে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই বাবা মুসলমান ভাইরাও, আপনাদেরকে বলতে চাই ভাই, আপনারা বিবিকে মহাব্বত করবেন, শুধু বিবির দোষ দিলে পরে হবে না। বাবাজি এক হাতে তালি বাজে না, দু হাতে, এক হাতে তালি বাজবে, দু হাতের প্রয়োজন আছে। এই বাবাজি মুসলমান ভাইরা, অনেক যুবক ছেলে আছে বাবা বিবিকে ভালোবাসে না, অনেক মহিলা আছে স্বামীকে মহব্বত করে না, স্বামী থাকতে আর একটা বাবা অনলাইনে বাবা ফ্লিপকার্টে অর্ডার করে, ঠিক না? এখন ওয়াজ শুরু করেন বাবা, টিলার দিয়েছে টিলার, বুঝেন নাই? এখন চলছে টিলার। আমি যে সমস্ত মা বোনেরা আছেন তাদেরকে বলবো, ভাইরা এদিক ওদিক না বেরিয়ে একটু জান্নাতি বাগানে বসুন। এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার ছোট্ট ছোট্ট গুনাহগুলোকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি, এটা হচ্ছে জান্নাতের বাগান। এই জায়গাতে হাদিস কোরআনের বাণী হয়, এই জায়গাতে কোনো গান বাজনা হয় না। তা আমার আল্লাহ পাক বলতেছে, এই জান্নাতি বাগানে যারাই বসেছে তারাই হচ্ছে নবী মুস্তাফা আশিক ও দিওয়ানা। কি বলছে? আর যারা মেলাতে ঠেলা খাবে এরা কি বলেন তো? এরা কিসে যাবে? মরার পরে পরে জাহান্নাম। তাই বাবা যে মুসলমান আসুন, আজ আমরা নবী মুস্তাফার আশিক প্রেমিক হয়েছি, আজ এই নবীকে চিনব, মরার পরে জান্নাতি হব। মালদাহাতে এক জায়গাতে জলসা করতে গেছিলাম, হ্যাঁ, তবে ওই জায়গাতে একটা ওয়াজ করছিলাম, বুঝলেন? ওয়াজ করতে করতে যেরকম বললাম যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান বানিয়েছে, আসমানের মালিক কাকে বানিয়েছেন বলুন তো? জোরে বলেন না। নবীকে বানিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছে, জান্নাতের মালিক কাকে বানিয়েছে? নবীকে। আমি যখন এইরকম ভাবে ওয়াজ করতে লাগলাম, একজন ওয়াহাবি উঠে বলছে, যাই মৌলভী সাহেব আপনি ভুল ওয়াজ করছেন কেন? বলে কেন ভাই? বলছে আল্লাহ আসমান বানিয়েছে, নবীকে তো মালিক বানায়নি। বলে শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ বলতেছেন আমি আমার নবী মুস্তাফাকে হাউজে কাউসারের মালিক বানিয়েছি, জান্নাতের মালিক বানিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বাবাজি মুসলমান, এই ওয়াহাবিরা বলতেছে যে নবীকে মালিক বানায় না, কিন্তু সুন্নিদের আকীদা নবীকে মালিক বানিয়েছে, ফারিস্তাদের আকীদা নবীকে মালিক বানিয়েছে, তাবেঈনদের আকীদা নবীকে মালিক বানিয়েছে, সাহাবাদের আকীদা নবীকে মালিক বানিয়েছে। এটাও সুন্নিদের আকীদা, নবীকে মালিক বানিয়েছে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গৌস, गौस का दामन, ख्वाजा का दामन, सैयद शाह अब्दुल अजीम रहमतुल्लाह का दामन, सैयद शाह मंजूर आलम रहमतुल्लाह का दामन, सैयद शाह मज़हर हसन रहमतुल्लाह का दामन, सैयद शाह मंजर हसन रहमतुल्लाह का दामन।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
नारे तकबीर, नारे रिसालत।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তো বাবাজি, আচ্ছা বলুন তো, এই যে জায়গাটা জলসাটা হচ্ছে, জায়গাটা কারোর না কারোর আছে না? এই জায়গার মালিক কেউ তো আছে। আচ্ছা, আমি যদি এখানে জিজ্ঞাসা করি যে ভাই এই জায়গার মালিক কে, তো কি বলবে? একটু জোরে বলেন না, একটু বোঝার ব্যাপার কিন্তু আছে। আমি যখন আসলাম, আসার পরে বলবো যে ভাই এই জায়গাটার মালিক কে গো, আপনারা হয়তো বলবেন যে আব্দুর রহমান বা আব্দুল সাত্তার বা গফুর, এরকম একটা নাম উদাহরণ করবে। কিন্তু জমিনের মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু আল্লাহ মালিক বানিয়েছে আব্দুর রহমানকে। তা আল্লাহ বলতেছে জান্নাত আমি বানিয়েছি, মালিক বানিয়েছে আমার নবী মুস্তাফাকে।
বেশক বেশক, সুবহানাল্লাহ,
এটা জোরে বলবেন না? বলছে জান্নাত আমি বানিয়েছি, মালিক বানিয়েছি নবী মুস্তাফাকে, জমিন বানিয়েছে আমি, জমিন বানিয়েছে আমি, আর জমিনের মালিক বানিয়েছি আমার নবী মুস্তাফাকে। তাই নবীকে মহব্বত করো, মরার পরে জান্নাতি হবে। বেরাদের ইসলাম নামাজের আগে নবীকে ছিল, হজের আগে নবীকে ছিল, আমলের আগে নবীকে ছিল, যাকাতের আগে নবীকে ছিল, রোজার আগে নবীকে ছিল, কোরআনের আগে নবীকে ছিল, ইজমার আগে নবীকে ছিল, কিয়াসের আগে নবীকে ছিল। যারাই নবীকে চিনেছে মরার পরে তারাই জান্নাতি।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক,
জি, আপনারা হয়তো ইউটিউবের মধ্যে ওয়াজ শুনেছেন, সুরের ওয়াজ। আপনারা বলছেন কোন মৌলবীর ওয়াজে সুরের ওয়াজ শুনলে আমার এখানে ঝাড়া ওয়াজ করছে। বাবাজি, আমি সুরের ওয়াজ শোনাবো, তবে আমাদের সর্বপ্রথম ঈমান আকীদার দরকার আছে না নাই?
অবশ্যই,
জি, ঈমান আকীদার দরকার আছে। তাই বাবাজি আপনাদের এলাকার জন্য একটা নাত বানিয়েছি, আস্তে আস্তে বানালাম, একটু কি শুনবেন? জি, তা বলতেছে ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে, নবী পাকের দিওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে, নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে।
মারহাবা, মারহাবা।
জোরে বলবেন না এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক, বেশক।
বলতেছে এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা, জান্নাতের বাগান সাজিয়েছে, জান্নাতের বাগান সাজিয়েছে, যাবে তারা মদিনায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে, নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরও ও আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরও, তোমরা নবীকে চিনো, নবীকে যদি চিনে যাও মরার পরে জান্নাতি জান্নাতি হওয়া যাবে। এই তো ওই জালসাটা হয়েছে বাবা, উরুস উপলক্ষে। তাহলে আল্লাহর ওলিদের কিছু ঘটনা শুনতে হবে। তারপরে বাবাজি আমাদের সামনে জুন মাসের 17 তারিখে আমরা নামাজ পড়ব কিসের বলুন তো? কি একটা হয় ঈদের নামাজ, একটা হয় বকরিদের নামাজ। আমরা কিন্তু বকরিদের নামাজ পড়ার পর আল্লাহর রাস্তায় কুরবানি করব। আচ্ছা বলুন তো আমরা কুরবানি কেন করি? এই আয়াতটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরব। তবে আমি সর্বপ্রথমে আল্লাহর ওলি কাদেরকে বলে আর আল্লাহর ওলিদেরকে কেমন মহব্বত করতে হবে, আল্লাহর ওলিদের কেমন পাওয়ার, এটি আপনাদেরকে আজকে বলবো। শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না একটু হাত তুলেন তো বাবা। হ্যাঁ গো, হ্যাঁ, মানে এয়ারটেলের জায়গাতে জিও টাওয়ার ধরেছে, তাই না? সবাই শোনার জন্য এসেছে। তবে বাবাজি, আমার মা বোনদেরকে বলো, মা বোনের আপনাদের জন্য কয়েকটি মশলা আমি নিয়ে এসেছি। হ্যাঁ, সে মশলাগুলো আমি লাস্টে বেলাতে বলবো। যেই রকম আমার মা বোনদের কাচের চুড়ি পরে নামাজ পড়া হবে কিনা, কাচের চুড়ি আছে না নাই? অনেক মহিলা পরে, সিটি গোল্ডের চুড়ি পরা যাবে কি যাবে না? তারপরে আমার মা বোনদের মাথাতে খোপা বাঁধা যাবে কি যাবে না? আমার মা বোনদের নাইটি পরা চলবে কি চলবে না? আমার মা বোনদের বেরাদুল ইসলাম স্বামীর পকেট থেকে টাকা চুরি করা চলবে কি চলবে না? এই মশলাও আমার মা বোনদেরকে দিব। তবে বাবাজি মুসলমান, আজ কিছু কিছু বক্তা বাড়িয়েছে, এই বক্তাদের জন্য বাবাজি ইমান নষ্ট হচ্ছে, বুঝেছেন? ইমান নষ্ট হচ্ছে। বাংলাদেশের একজন বক্তা, তার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর নাম নিলে মনে হয় উঁচু ভেঙে যাবে, এত খবিস। জি, এই কেমন মশলা দিয়েছে জানেন? এ বলতেছে যে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়া জায়েজ আছে। জোরে কর নাউজুবিল্লাহ। আচ্ছা, এই বক্তাকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? রমজান মাস আবার একটা ফতোয়া নতুন দিয়েছে কি জানে? বলছে আজানের 3 মিনিট আগে যদি তোমরা ইফতার করতে পারো তো 100 নেকি, আর আজানের সময় কেউ যদি ইফতার করলে তো 5 নেকি। জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? আজানের 3 মিনিট আগে যদি কেউ ইফতার করে রোজা হবে? সবই তো বরবাদ। তাহলে বাবা তো মুসলমান, এই বক্তার কথা মানা চলবে? জি, এই বক্তা তারপরে বলেছে কেঁচা খাওয়া জায়েজ, শামুক খাওয়া জায়েজ, ঝিনুক খাওয়া জায়েজ, কালো কাকের গোশ খাওয়া জায়েজ। ওকে ধরে নিয়ে এসে বাবা যে কেঁচা খাইতে হবে। দেখি নাকি বলছে? তো বাবাজি মুসলমান, ইমান আকীদা আমাদেরকে সকলকে ঠিক রাখতে হবে। তো যাই হোক বাবাজি, একবার মদিনার দিকে দিলটি লাগে, একবার ঝুমঝুম আজাদের উপর আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
ওয়া মাওলানা
মুহাম্মদ। কইতেছে যে আমাকে দাওয়াত করেছে উনি বলেছে, হুজুর ওঠার মাত্রই আপনি কিন্তু একটা গজাল বলবেন। কি গজাল বলছে? জন্ম আমার নবীর যুগে। আপনারা শুনতে রাজি আছেন? জি। তারপরে আমি আল্লাহর ওলিদের কিছু বিষয় বলবো, তারপরে বাবা যে কুরবানি কিসের জন্য আমরা করি এটা আপনাদের সম্মুখে তুলে ধরবো। তাইলে জোরে জোরে একটু সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলতেছে জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? আমার শত শত বলেন, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? দোনয়নে রাসূল পাক, দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জোর কেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দোনয়নে রাসূল পাক, দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? একটু জোর বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, যে আজান ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জোর কেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি শোনা, মানে একটা কথা বলবো, যতক্ষণ ওয়াজ করবো একজনও কিন্তু উঠবেন না। আজ যদি উঠেছেন এমন দোয়া করবো সকালবেলা পেশাব বন্ধ হয়ে যাবে, বুঝেছেন না? ওই যারা ওই ওরা প্রতিবাদ আছে, ওরা বলছে যে চল আমরা দুই বন্ধু যে বাড়িতে ঘুমাই গেছি। ভাই ঘুমিয়ে ঘুমিয়ে সারা জীবন পার, আর একদিন যেদিন কবর যাবেন কিয়ামত পর্যন্ত কবর ঘুম পাড়বেন। এই জায়গাটা যতক্ষণ হাদিস করানো বাণী শুনবে ততক্ষণ নেকি পাওয়া যাবে না, পাওয়া যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চলুন বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের ইহ জগৎ ভয় নাই, পর জগৎ ভয় নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশ।
এ বাবাজি মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা ওলিকে চিনে নিয়েছে তারা নবীকে চিনে গেছে, যারা নবীকে চিনে গেছে তারা খোদাকে পেয়ে গেছে, যারা খোদা পেয়ে গেছে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরো, ওলিদের পাওয়ার আমি এমন একটা পাওয়ার দিয়েছি, পাওয়ার দিয়েছি। ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জানতে জীবন ওলিদের সঙ্গে বেয়াদবি করতে না। কি গো, ওলিদের যদি আমরা ক্ষমতা, ওলিদের যদি আমরা শান যদি বুঝতাম, তা আল্লাহর ওলিদের সঙ্গে আমরা বেয়াদবি করতাম না। কিন্তু একটা কথা বলবো, ভন্ডা পীরের ভন্ডামি হতে চাই না, বুঝেছেন? কিছু কিছু ভন্ডা পীর বাড়িয়েছে বাবা, এই ভন্ডা পীরেদের জন্য আসল পীরের দুর্নাম আছে না নাই? এই চাচল একদিন জলসা করতে গিয়ে বাবাজি প্রধান পীর সাহেবকে উঠাবে, তা আমি বলেছি তাহলে নিয়েছেন, 2 ঘন্টা ওয়াজ করেছি, তাহলে পীর সাহেবকে নিয়েছেন, দোয়া করবে। হ্যাঁ, তো বাবাজি পীর সাহেবের মুখে দাড়ি না দাড়ি কেটেছে। তারপরে বাবাজি কিছুদিন পরে কিন্তু আবার ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, ঢোল বাজিয়ে লাসছিল। আর এই পীরেদের জন্য বাবাজি আসল পীরের দুর্নাম, ঠিক না? ওলিয়ে কামিল যদি হতে হয় আমার গাউসুল আজমের মতো হও। গাউসুল আজম কাকে বলে জানে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি করে, তার নাম হচ্ছে গাউসুল আজম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একজন ডাকাতকে, চোরকে কুতুব বানাতে পারে, তার নাম হচ্ছে গাউসুল আজম। নাকি বলছে বাবা যে একজন মহিলার গর্ভে কন্যা সন্তান আছে, আমার গাউসুল আজম বলতেছে মহিলা যাও, তোমার গর্ভে কন্যা সন্তান আছে, আমি গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি, আমি বলে দিলাম তোমার গর্ভে কন্যা আছে, যাও তোমার গর্ভে থেকে পুত্র সন্তান জন্ম নেবে, তার নাম হচ্ছে গাউসুল আজম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, गौस का दामन, गौस का दामन, ख्वाजा का दामन, सैयद शाह अब्दुल अजीम रहमतुल्लाह का दामन, सैयद शाह मंजूर आलम रहमतुल्लाह का दामन, सैयद शाह मजहर हसन रहमतुल्लाह का दामन, उर्स मजहरी, नारे तकबीर, नारे रिसालत।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। তাইলে বোঝা গেছে আল্লাহর ওলিদের পাওয়ার কত বাবাজি। আল্লাহর ওলি বাড়িতে আসলে পরে বাবাজি বরকত জোরে বলে। আল্লাহর ওলি বাড়িতে আসলে পরে আল্লাহর ফারিস্তারা নাজিল হয়, জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক, সুবহানাল্লাহ,
বাবাজি এখন অনেক ভণ্ডাদল বাড়িয়েছে, অনেক আপনার ওয়াহাবি দেওবন্দি লামাজাবি, এরা বলতেছে আল্লাহর ওলিদের মাজারকে ভেঙে গুঁড়ো করে দাও। আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী চ্যালেঞ্জ করে গেলাম, কোন বাপের বেটা বাপ যদি মাজারকে ভেঙে দেখাতে পারো, জানবো তোমার বুকের পাটা সাহস আছে। আজ গাউসুল আজমের মাজারের দিকে হাত তুলো, গরিবে নওয়াজের দিকে হাত তুলো, আল্লাহ পাক আল্লাহ তোমার সঙ্গে সঙ্গে বিচার করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক,
কি বলছে বাবা মুসলমান, আল্লাহর ওলিরা কখনো মিথ্যা হয় না, এনারা সত্য। আর ইনাদের মাধ্যম দিয়ে আমরা নবীগণকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে আমরা কোরআনকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে হাদিসকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে আমরা ইজমাকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে আমরা কিয়াসকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে নবীর সুন্নাতকে পেয়েছি।
সুবহানাল্লাহ, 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 বেশক
আরে দেওবন্দি ওয়াহাবি কি বোঝে? এরা শুধু বলছে যে নামাজ পড়লে পরে, নামাজ পড়লে পরে। আরে বোকা, আল্লাহর ওলিকে তুমি না চিনলে, নবীকে না চিনলে তোমার নামাজ পড়ে কি লাভ হবে? সারা জীবন ঘটা পড়া হবে।
বেশক বেশক,
ইবলিস শয়তান 650 কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। হ্যাঁ, আমার আল্লাহ বলতেছে আদমকে সেজদা করে, তাজিমে সেজদা। ইবলিস বলতেছে, বলে আল্লাহ কেন, কিসের জন্য করব? বলে করো তো। তো বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ফাসা জাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। সমস্ত ফারিস্তারা কি করলেন? সেজদা করলেন। আজাজিল করলো না, ইবলিস করলো না। আল্লাহ বলতেছে এই আজাজিল যাও, তোমার 650 কোটি ইবাদত সব বরবাদ, তুমি কাফের হয়ে গেছো। কেন বলুন তো? ইবলিস বলতেছে, বলে আল্লাহ কেন? বলছে আদমকে তুমি তাজিমের সেজদা করোনি মানে আমার নবী মুস্তাফা নূর মুহাম্মাদকে সম্মান করোনি। এটা জোরে বলবেন না? আর এরা বাবা যে ক্যাম্প করতে গেলে পরে এদের বুকে জ্বালা হয়, ওরা ক্যাম্প করতে গেলে বাবা গায়ে চুলকানি উঠে না, উঠে না? জি। আরে বাবা যে মুসলমান সুন্নিরা খায় বিরিয়ানি, ওয়াহাবিদের গায়ে উঠে চুলকানি। তোমাদের জন্য আশ্চর্য মহলম বাড়িয়েছে, তোমরা 12 রবিউল আউয়ালে তোমরা দেখো আর চুলকার মহলম লাগাও। নাকি বলছে বাবা যে মুসলমান আসুন, আমরা সুন্নি হতে চাই না ওয়াহাবি হতে চাই? এটা হাত তুলে দেখান তো বাবা, আমরা সুন্নি হতে চাই।
সুন্নি সুন্নি।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমি বলতে চাই ভাই, কোন ওয়াহাবি দেওবন্দি যদি থাকেন তা আমার প্রতি রাগ করেন না, আপনাকে বুকে টেনে হাদিস কোরআন খুলে দেখিয়ে দেব কোনটা সঠিক আর কোনটা বেঠিক।